চুরি হয়েছিল প্রায় 20 লক্ষ টাকার গহনা। পুলিশি তদন্তে উদ্ধার হলো সামান্য কিছু টাকার গহনা, যা নিয়ে হতভম্ব বাড়ির মালিক। সঠিক তদন্তের দাবি তুলে ইসলামপুর পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ অভিযোগকারী। ঘটনাটি ইসলামপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের মিলনপল্লী এলাকার। উল্লেখ্য, চলতি মাসের 3 অক্টোবর গভীর রাতে মিলনপল্লী এলাকার বাসিন্দা পঞ্চায়েত কর্মী প্রণব দাসের বাড়িতে চুরির ঘটনা ঘটে। সেদিন ইসলামপুর শহরে পুজো দেখতে বেরিয়েছিলেন পরিবারের সদস্যরা। পুজো দেখে বাড়ি ফিরে দেখেন বাড়ির আলমারি ভেঙে সমস্ত সোনার গহনা চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরপর পঞ্চায়েত কর্মী প্রণব দাস ইসলামপুর থানায় লিখিত অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে মিলনপল্লী এলাকার শুভজিৎ দাস সহ মোট 5 জনকে চুরির ঘটনায় গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। এরপর অভিযুক্ত শুভজিৎ দাসকে নিয়ে চুরির কিছু গহনা উদ্ধার করে ইসলামপুর থানার পুলিশ। উদ্ধার হওয়া গহনার আনুমানিক বাজার মূল্য প্রায় 2000 টাকা বলে দাবি করেন পঞ্চায়েত কর্মী অভিযোগকারী প্রণব দাস। শুধু তাই নয়, এই ঘটনার সমস্ত গহনা উদ্ধার না হওয়ার আগেই অভিযুক্ত শুভজিৎ দাস জামিন পাওয়ায় হতভম্ব হয়ে পড়েন পঞ্চায়েত কর্মী প্রণব দাস। এই ঘটনার প্রায় 27 দিন হয়ে গেলেও চুরি হওয়া গহনা এখনও উদ্ধার হয়নি। তাই চুরি হওয়া গহনা ও সঠিক তদন্তের দাবি তুলে স্থানীয় তৃণমূল নেতৃত্বদের নিয়ে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারের দ্বারস্থ হন এবং সঠিক তদন্তের দাবি তুলে একটি অভিযোগও জমা করেন তিনি।
মানে কি বলবো বলতে আমাদের বিশ্বাস আছে। আমরা দেখুন, আমি আমাদের কাউন্সিলরের প্রতিনিধি বিক্রমবাবু প্রথম থেকে আমাদের সাথে আছে, আমি আমাদের চেয়ারম্যান সাহেবও আমার সাথে আছেন, এদিকে জাকিরবাবু সাথে আছেন, রব্বানীবাবু, আমরা সব জায়গায় গিয়েছি এবং প্রত্যেকে কিন্তু সহযোগিতা করেছে, প্রথম থেকে সহযোগিতা করেছে। তারা পুলিশ প্রশাসনকে কন্টিনিউ ফোন করেছে। কিন্তু দেখুন, আমরা হচ্ছে কি, আমি লাস্ট মোমেন্টে শকড হয়ে গেছি যখন পুলিশের তরফ থেকে বা প্রশাসনের ওখান থেকে আমাকে কন্টিনিউ জানানো হচ্ছিল যে শুভজিৎ অ্যাকিউজড নয়, শুভজিৎ এই কাজ করেনি, আমাকে কন্টিনিউ সেটাই বলা হচ্ছে। কিন্তু আমাদের সন্দেহ ছিল ও হতে পারে, কারণ ওর যে অ্যাক্টিভিটি রয়েছে, ওর প্রিভিয়াস যে অ্যাক্টিভিটি রয়েছে, ও কন্টিনিউ সেক্ষেত্রে বোঝা যাচ্ছিল যে ওই হয়তো করেছে। আমি কিন্তু বারবার বলেছি, ইভেন 13 তারিখে যে সিজার লিস্ট তৈরি হয়েছে তারপরেও কিন্তু আমি যখন বলেছি তারা কিন্তু একই কথা বলেছে যে ওনারা করেননি, উনি নেই এর সঙ্গে যুক্ত, এই চুরির মধ্যে উনি যুক্ত নেই। যখন আমি অন্য একজন অ্যাডভোকেটকে দিয়ে ক্রস করি, সেক্ষেত্রে আমি দেখলাম যে না, সেখানে সিজার লিস্ট তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে শুভজিৎ নিজে প্রমাণ করে মানে স্বীকার করেছে যে আমি চুরি করেছি, কিন্তু যা চুরির কোয়ান্টিটি দেখানো হয়েছে তার সেরকম মানে মনে করুন আনুমানিক 20 লাখ টাকা আমার বিয়ের গয়নার মধ্যে হয়তো ওখানে 2000 টাকারও গয়না দেখানো হয়নি। আমার কথা হচ্ছে যদি সেটা যদি যেটুকুই হয়তো সেটা হয়তো আমাকে কিন্তু জানানো উচিত ছিল, হয়তো আমাকে তো জানিয়ে সেটা শনাক্তকরণ করার কথা ছিল। দেখুন, পুলিশ প্রশাসনের ওপর আমার এখনও আস্থা আছে, এখনও বিশ্বাস আছে, এখনও ভরসা রয়েছে, কিন্তু তারা এক্ষেত্রে আমার একটাই ব্যথিত যে ভেতরে কি ব্যাপারটা রইলো যে সেই বিষয়টা আমি জানতে পারলাম না। এবং সেক্ষেত্রে ও যদি 2000 টাকার মালেরও যদি স্বীকার করে থাকে নিশ্চয়ই বাকিটুকু, তাহলে তাকে কেন সেকেন্ড টাইম আবার রিমান্ডে নেওয়া হলো না, বা বাকি মালের কথা ও কি বলেছে, যে ও কার কাছে আছে, ও কোথায় বিক্রি করেছে, বা ওর কোন বাড়িতে রাখা আছে, বা কি করেছে, সেটুকু সঠিক তদন্ত করে আশা করি আমার বিশ্বাস আছে যে পুরো মালটাই রিকভারি হয়েছে বা হয়ে যাবে, তাকে যদি একটু জেরা করা যায়। তো পুলিশ প্রশাসন এবং আমাদের সরকার পক্ষের কাছে যেন আমার এই আবেদন রয়েছে যেটা যেন সঠিক তদন্ত হয়ে যেন পুরো
কবে এবং কিভাবে ঘটনাটা ঘটলো কি জানতে পারলেন? এটা একটু যদি শুরু থেকে বিস্তারিত বলেন।
মানে ৩ তারিখ রাত্রের ঘটনা এটা। ৩ তারিখ রাত্রে আমি 10:30 নাগাদ আমি প্রতিমা বিসর্জনে বেরোই ফ্যামিলি নিয়ে। সেক্ষেত্রে রাত 12:30টায় আমি বাড়িতে ফিরি আনুমানিক। তো এইটুকু টাইমের মধ্যেই কিন্তু আমি বাড়িতে যখন ফিরি, আমি ফিরিয়ে যখন দরজা আমি খুললাম, বাইরের গেট যে যথারীতি লকই ছিল, আমি বাইরে থেকে লক খুললাম। ভেতরে যখন ডাইনিং রুমে যাওয়ার দরজাটা আমি খুলতে যাচ্ছি, সেক্ষেত্রে থেকে ভেতর থেকে লক। তো আমি সেক্ষেত্রে ওই মুহূর্তে আমার বউ আর ১০ বছরের মেয়েকে নিয়ে আমি রাত্রে একটু ভয় পেয়ে যাই যে ভেতরে লক হট করে কে থাকতে পারে ভেতরে। তো আমি ফটাফট আমি পাশের বাড়ির যারা রয়েছে আমি ওদের বাড়ি ওকে ডাকলাম। ওকে ডাকা আসার পর দেখলো যে না, সত্যিই তো লকে এটা তো মানে এরকম নয় যে আটকে গেছে কোনোভাবে দরজাটা। তো সেটা আমরা বাইরে কোনোভাবে ধাক্কাধাক্কি করে ভেঙে আমরা লকটা ভেঙে ভেতরে ঢুকলাম। ঢুকে সঙ্গে সঙ্গেই দেখি যে আমার ঘরের যা আলমারি ছিল, আলমারি ভাঙা আছে, বাইরে সম্পূর্ণ সোনা গয়নার বাক্সগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সঙ্গে সঙ্গে আমি বিক্রমবাবুকে ফোন করি। বিক্রমবাবু ওখান থেকে থানায় ফোন করে, থানায় আমার বন্ধুরাও যায়, গিয়ে থানার থেকে সব পুলিশ তুলে আসলো, এসে সব ফটো টটো নিয়ে যান। নিয়ে যাওয়ার পর পরের দিন জিডি করা হয়। জিডির পর থেকে তদন্ত যেরকম করে চলছে, তাদের সন্দেহজনকভাবে ৫ জনকে তুলেছিল। ৫ জনের মধ্যে একজনকে রিমান্ডে নিয়েছে, যে শুভজিৎ দাস। আর তাকেই আমাদের যেন পরবর্তীতে আমরা পুরনো কথা রিমাইন্ড করার পর দেখছি যে না, মনে হচ্ছিল যে সেই হতে পারে অ্যাকিউজড, সেটা আমরা জানিয়েছি। পুলিশ এভাবে তদন্ত করছিল, কিন্তু ৭-১০ দিন পর থেকে যে অ্যাকচুয়ালি মানে যে আমাদেরকে গাইড করেছিল, যে উকিল সুজয় বলে সে আছে, সে হঠাৎ করে দেখা গেল ১০ দিন পর থেকে সে যেন আমাকে একটু অ্যাভয়েডই করছে, ব্যাপারটা আমার মনে হলো। আর চলছে চলছে, আজকে বললো যে কাজের মাসিকে একটু নিয়ে আসো, দেখছি, পাশের বাড়ির লোকগুলোর নাম্বার দাও, দেখছি, হয়তো পাড়ার ওই ছেলেটাকে অনেক দিন ধরে দেখছি না, সে হয়তো আছে এর মধ্যে যুক্ত। এরকম করে কেন যেন আমি একটু মিসগাইডেড হচ্ছিলাম মনে হচ্ছে। তখন আমি সেক্ষেত্রে আমার মনে হলো যে না, দেখি তো একটু ক্রস করে। সেটা আমি ২০ তারিখের পর আমি ভাবলাম অন্য একজন অ্যাডভোকেটকে আমি দেখি। তো অন্য একজন অ্যাডভোকেট ক্রস করার পর দেখলাম যে সেখানে অর্ডার কপি এবং যা তোলার কথা আমি বললাম সেগুলো কোর্ট থেকে কপি তোলার পর দেখছি না, সেখানে ১৩ তারিখে সেই ম্যাটেরিয়াল কিছু পরিমাণে সিজ আছে সেখানে, এবং সিজার লিস্টে সেখানে অ্যাকিউজড পারসন যে স্বীকার করেছে, চুরি করেছে, সে হচ্ছে গিয়ে শুভজিৎ দাস, যাকে আমি প্রথম থেকে সন্দেহ করেছিলাম।
তো আপনার
তো বললাম যে কোথাও কি কোনো কিছু লুকানোর চেষ্টা করছে পুলিশ, কি মনে হচ্ছে আপনার?
দেখুন, এই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না, কিন্তু আমার কথা হচ্ছে কি, আমার অনুমান, আমার ধারণা যে পুরো ম্যাটেরিয়ালটা হয় রিকভারি হয়েছে বা হয়ে যাবে, যদি একটু সঠিকভাবে ওকে জেরা করা যায়। এবং সেক্ষেত্রে যেন আমার বিশ্বাস রয়েছে, আমার একটা আবেদন রয়েছে, পুলিশ প্রশাসন এবং সরকার পক্ষ যেন আমাকে সঠিক তদন্তে আমাকে সহায়তা করে পুরো আমার বউয়ের বিয়ের গয়নাগুলো আমি যেন রিকভার হয়ে ফিরে পাই।
কোথায় কোথায় অভিযোগ করলেন আপনারা?
আমরা এসপি অফিসে এসেছি।
বলছি আজকে আপনারা কি তদন্তে, পুলিশের তদন্তে গাফিলতি অভিযোগ করছেন?
না, গাফিলতির এরকম মানে পুরো ঘটনাটার আমরা যেরকম করে হয়েছে আমি সেভাবে দিয়েছি। কারো নামে কোনো পুলিশের এগেনস্টে আমি সেরকম করে কিছু বলিনি। আমি যেরকম করে ঘটনা ঘটেছে প্রথম ৩ তারিখ থেকে সেইভাবেই আমি চিঠি করে এসপি সাহেবকে জানিয়েছি।
আপনার দাবি কি মূলত এখন?
আমার মূলত দাবি, দেখুন, আমি কি, আমার মেইন কথা হচ্ছে গিয়ে পুরো ম্যাটেরিয়াল যা পুরো আমার বিয়ের গয়নাগুলো সেগুলো যেন আমি সঠিকভাবে ফিরে পাই। কারণ দেখুন, এতদিনের যা জমানো, আজকে আমি 20 বছর ধরে চাকরি করে আজকে আমি যেখানে আমি দাঁড়িয়েছি, পুরোটাই মনে করুন এটা না থাকলে আমি আবার সেই জিরো পর্যায়ে চলে যাচ্ছি। তো সেটা সম্পূর্ণ আমার মেয়ের জন্য একটা জমানো ছিল, আজকে আমি আবার সেই জায়গায় একদম পুরো জিরো হয়ে আছি। তো সেটা যেন ফিরে পাই, তাতে আমি আর্থিকভাবে আবার একটা জায়গায় ফিরতে পারবো, না হলে কিন্তু আমার মানে অবস্থা খুবইভাবে খারাপ হয়ে যাচ্ছে।
আপনার নাম?
প্রণব দাস।
আর দোষীকে আমাদের শাস্তি চাই, যেটা একদম আবার
কি কি করেন আপনি? চাকরির কথা বলুন।
আমি গ্রাম পঞ্চায়েতে চাকরি করি, মাটিকুন্ডা 2 গ্রাম পঞ্চায়েত।
একটা কথা বলছি, আমি ক্রস করছি যে যেটা প্রচণ্ড ব্যথিত যে আমরা যে কারণে উপস্থিত হয়েছে আমরা, আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছে প্রণব দাস, পেশায় উনি ইঞ্জিনিয়ার।
নিচে বলুন, নিচে।
তো ওনার বাড়িতে গত দশমীর দিন
3 তারিখ। 3 তারিখ।
3 তারিখ এক রাত্রেবেলা যখন ওনারা ঠাকুর দেখতেছে একটা চুরি হয়। চুরি হওয়ার পরে 4 তারিখে পুলিশ সন্দেহবশত অনেক মানুষ অনেকজনকে নিয়ে কাস্টাডিতে নিয়ে যায়, তা 5 জনকে নিয়ে যায় সম্ভবত, পরে কাউকে নিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে চারজনকে তো ছেড়ে দেওয়া হয় দু একদিনের মধ্যে, কিন্তু একজনকে রেখে দেওয়া হয়। যাকে রেখে দেওয়া হয় তার নাম শুভজিৎ দাস, তাকে রেখে দেওয়া হয় এবং তাকে পরবর্তীতে কোর্টে চালান করা হয়। কোর্টে চালান করার পরে তা আমরা যখন দেখতে পাই কোর্টে চালান করা হয় এবং তারপরে তাকে বাড়িতে ছেড়ে দেওয়া হয়, বেলও হয়ে যায়। তো প্রণব বাবু বারবার আমাকে বলছে যে কি হলো, আমি তো থানাতে বারবার যোগাযোগ করছি, বারবার যোগাযোগ করছি যে কি হলো, চুরিটার আপডেট কী হলো, মিলনপল্লীর মধ্যে একের পর এক চুরি হয়ে হয়ে যাচ্ছে, মিলনপল্লীর ওইদিকে আমাদের বাহাতে আরেকটা বাইক চুরি হয়ে যাচ্ছে, একের পর এক চুরি হচ্ছে, কী ঘটনাগুলো ঘটছে পুলিশকে বারবার জানতে চাই, যে দায়িত্ব কর্তব্যরত অবস্থায় অফিসার তাকে জানতে চাই। তবে ঠিক আছে দেখছি দেখছি, একটা পজিটিভ আছে দেখছি। তো সেখানে দাঁড়িয়ে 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 প্রণবের কোথাও একটা সন্দেহ হয়েছে, আমারও কোথাও একটা সন্দেহ হয়েছে যে উনি যেই উকিলবাবুকে অ্যাপয়েন্টেড করেছিলেন ওনার কাজটা করার জন্য, তাকে ক্রস উনি করেছেন। ক্রস করার পরে অন্য উকিল মারফত যখন আমরা কোর্টে দেখি ছেলেটা যখন বাইরে ঘুরছিল, তখন দেখি যে ছেলেটার জামিন হয়ে যায় এবং কোর্ট থেকে যে সিজার লিস্টটা যে প্রকাশ হয়েছে, সিজার লিস্টটা আমি দেখেই বলছি, ওই সিজার লিস্টে অনুযায়ী এখানে দেখানো হচ্ছে, এখানে দেখানো হচ্ছে যে date of the time of seized on 13/10/2025 between 1:45 hours to 1:55 hours এবং হচ্ছে place of the seizure at Ghoramara Teesta canal, seize from with name address দেখা, seize from on being schedule on identify the PC accused Subhajit Das. Subhajit দাসকে দিয়ে যে শুভজিৎ কাস্টাডি ছিল তাকে নিয়ে ওখানে অ্যাকিউজ করা হয়েছে। কী অ্যাকিউজ করা হয়েছে? দুই পিস চেন করা হয়েছে, এক পিস সিলভার কয়েন, আরও কী কী আছে ওর যা যা ছিল, 5টা আইটেম অ্যাকিউজ করা হয়েছে। কে করেছে? শুভজিৎ দাস এখানে সই করেছে, হ্যাঁ সে এটা করেছে কাজটা, এবং সেখানে ডিউটিরত কর্তব্যরত অফিসাররা ছিলেন। তো আমাদের কথা হলো একদম সিম্পলি, আমরা সাধারণ মানুষ, পুলিশ প্রশাসন সবসময় আমাদের সঙ্গে আছে। তো একজন চুরি করেছে, ও স্বীকার করেছে, ওর 20 লক্ষ টাকার মাল চুরি হয়েছে।
এবার 20 লক্ষ টাকার মধ্যে এখানে যদি 2000 টাকার মালও হয়, তো চোর তো চুরি স্বীকার করেছে। সে যে চুরি স্বীকার করেছে, সে ছেলেটা কার মদতে কীভাবে যে পুলিশ ওকে দিয়ে দিল, বেল পেয়ে গেল, সে ওপেন ঘুরে বেড়াচ্ছে, ওর পাশের বাড়ি। তো তবে কারা কারা যুক্ত আছে, এইটা আমরা প্রচণ্ড ব্যথিত। তার 3 দিন পরেই 13 তারিখেই আবার একটা আমরা ঘটনা দেখেছি, এই যে আমার এখানে কাকার হয়েছে 23 তারিখে কাকারা তার স্কুটিটা চুরি হয়েছে, প্রণবের বাড়ি থেকে দুটো বাড়ি পড়ে। তা আমরা প্রচণ্ড ব্যথিত, আমরা এর বিহিত চাই।